Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই স্পেশাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব আমার ম্যারেজ ডে উপলক্ষে আমি নিজেই একটি লাভ শেপ কেক বানিয়েছি। এটি খুব সহজে আমি কিন্তু এটি তৈরি করেছি। তো চলুন দেখে নেওয়া যাক এই কেকের রেসিপিটি। এখানে আমি প্রথমে শুকনো উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আমি এক কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং পাউডার এবং সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিতে হবে। ঠিক আমি যেভাবে একটা স্ট্রেইনারে চেলে নিচ্ছি এভাবে চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কেক তৈরি করার আগে এগুলো করে নিলে কেক তৈরি করতে খুব ভালো হয়। এরপরে আমি একটা মিক্সিং বলে নিয়ে নেব চারটে ডিম। আজকে আমি চারটে ডিমের কেক তৈরি করব। এরপরে আমি একটা বিটারের মাধ্যমে ডিমগুলোকে ফেটিয়ে নেব। দুই মিনিটের মতো ডিম ফেটিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে এরকম একটা কালার চলে আসবে। এরপরে এর সাথে আমি অ্যাড করব চিনি। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। এবারে ডিমের সাথে চিনি খুব ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। চিনি যতক্ষণ না খুব ভালোভাবে গলে যায় ততক্ষণে বিটার দিয়ে এভাবে বিট করে নিতে হবে। বিটারের স্পিড মিডিয়ামে রেখে বিট করে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এরপরে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল বা রান্নার সাদা তেল। এরপরে আবারও আমি বিটার দিয়ে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। একটা স্পাচুলা দিয়ে চারপাশ থেকে এভাবে ব্যাটারটাকে একটু মাঝখানে করে দিচ্ছি, এতে সমানভাবে ব্যাটারটা তৈরি হবে। এরপরে আমি এখানে অ্যাড করব সেই চেলে রাখা শুকনো উপকরণগুলো। বিটারের কাঁটা খুলে এভাবে খুব সাবধানে শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে মিক্স করতে হবে। অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, একসাথে সবগুলো শুকনো উপকরণ দেওয়া যাবে না। এভাবে আমি সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব।
ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি ভ্যানিলা এসেন্স এক চা চামচ। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি একটা লাভ শেপ মোল্ড নিয়ে নিয়েছি, এর ভিতরে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ দিয়ে লাগিয়ে দিলাম। একটি কাগজ কেটে নিয়েছি লাভ শেপের মোল্ড অনুযায়ী, এভাবে দিয়ে মাঝখানে আবার একটু তেল ব্রাশ করে লাগিয়ে দিয়েছি। এবারে আমি ব্যাটারটাকে দিয়ে দেব। সম্পূর্ণ ব্যাটার আমি দিয়ে দিয়েছি। এরপরে একটা কাঠি দিয়ে এভাবে ভিতরে থাকা বাবলসগুলো একটু বের করে দিতে হবে। আমি যেভাবে করছি সেম এভাবে করে নিতে হবে। এদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে এর ভিতরে কিছুটা বালু এবং স্ট্যান্ড বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিট চুলার আঁচ হাইয়ে রেখে। এরপরে আমি মোল্ড বসিয়ে দিয়েছি। প্রথম অবস্থায় দশ মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে বেক করে নিতে হবে। এরপরে একদম লো আঁচে বেক করে নিয়েছি পঁয়তাল্লিশ মিনিট। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে নেব কেকটা হয়েছে কিনা। কেকটা কিন্তু হয়নি, এখন একটু বাকি আছে। এবার আমি আরেকটু ঢেকে দেব। পাঁচ মিনিট আমি বেক করে নিয়েছি। এবার আমি চেক করে নেব কেকটা হয়েছে কিনা। দেখুন কাঠিতে কিছু লেগে আসেনি, কেকটা হয়ে গেছে। কেকটা আমি নামিয়ে নিয়েছি। কেকের জন্য যে আমি ক্রিম নিয়েছি সেটা হচ্ছে ট্রপিক্যাল ব্র্যান্ডের যে হুইপড ক্রিম, এটি আমি নিয়ে নিয়েছি। এটি ডিপ ফ্রিজে রাখতে হয়। ডিপ ফ্রিজ থেকে আমি আরও এক ঘন্টা আগে বের করে নিয়েছি। আমি এই পাত্রে ক্রিমটা তৈরি করব, এজন্য এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং ব্যাটার বিটারের কাঁটা দুটিও ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। এরপরে আমি এখানে দুই কাপ ক্রিম নিয়ে নিয়েছি। এদিকে যে দুই কাপ ক্রিম নেওয়ার পরে ক্রিমের যে প্যাকেটটা এভাবে আমি আবার আটকে একটা পলিব্যাগে মুড়িয়ে ফ্রিজে আবার রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। বিটারের স্পিড প্রথম পর্যায়ে মিডিয়ামে রেখে বিট করে নিতে হবে। এভাবে থেমে থেমে বিট করতে হবে, একবারে দীর্ঘ সময় বিট করা যাবে না, এতে ক্রিমটা ভালো হবে এবং বিটারটাও বেশি দিন ভালো থাকবে। বেশি সময় যদি এক নাগাড়ে ক্রিম দিয়ে বিট করেন না থেমে, তাহলে কিন্তু বিটারটা নষ্ট হয়ে যেতে পারে। চারপাশ থেকে আমি ক্রিমটা একটু নিয়ে মাঝখানে নিয়ে দিচ্ছি, যাতে ক্রিমটা সব জায়গায় সম্পূর্ণরূপে খুব ভালোভাবে বিট হয়। আমার এই ক্রিমটা তৈরি হতে চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে।
এ পর্যায়ে আমি হাই স্পিডে বিট করে নিচ্ছি। প্রথম পর্যায়ে মিডিয়াম স্পিডে বিট করে নিতে হবে। এ পর্যায়ে আমার ক্রিমটা হয়ে গিয়েছে। দেখুন, ক্রিমটা কিন্তু ঝাঁকালেও পড়ছে না। এই ক্রিমটা তৈরি করার জন্য কোনো প্রকার চিনি ব্যবহার করতে হয় না, কারণ এটা এমনিতেই অনেক মিষ্টি। তারপরও যদি আপনারা বেশি চিনি খেতে পছন্দ করেন তাহলে এক টেবিল চামচ চিনি দিয়ে দিতে পারেন গুঁড়া করে। আমি কিছুটা ক্রিম একটু পিঙ্ক কালার করে নিচ্ছি। এরপর এটাকে আমি ফ্রিজে সেট হতে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। এদিকে আমি কেকটা মোল্ড আউট করে নেব। কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। এরপরে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি উল্টে পাল্টে। এরপরে আমি একটা কেক বোর্ডের উপরে কেকটাকে নিয়ে নিয়েছি। চারপাশ থেকে সমানভাবে একটু কেটে নিচ্ছি। চারপাশ থেকে সমানভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। কেকের শেপটাকে আরও সুন্দর করার জন্য আমি এভাবে একটু কেটে নিচ্ছি। এরপরে আমি কেকটাকে স্লাইস করে নেব। আমি এই কেকটাকে দুই লেয়ারে তৈরি করব, এজন্য এটা হাফ করে স্লাইস করে নিয়েছি। এরপরে নিচের অংশ থেকে একটু সমান করে এভাবে কেটে নিচ্ছি। নিচের অংশটা সমানই থাকে, তারপরও যে একটা লালচে যে দাগ পড়েছে এটাকে আমি একটু কেটে তুলে নিচ্ছি। এরপরে কেক বোর্ডের উপরে আমি কিছুটা ক্রিম লাগিয়ে দিলাম। এরপরে আমি একটা স্লাইস এভাবে বসিয়ে লাগিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম সুগার সিরাপ। কিছুটা পানির সাথে এভাবে চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করতে হয়। সুগার সিরাপ দিয়ে দেওয়ার পরে উপরে আমি আবার একটু ক্রিম লাগিয়ে দিলাম।
ক্রিমটা আপনারা যদি বেশি পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন, যদি কম পছন্দ করেন কম দিতে পারেন। ক্রিম দিয়ে দেওয়ার পরে আবার আর একটা স্লাইস আমি উপরে বসিয়ে দিলাম। আবারও আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। এরপরে আবারও ক্রিম দিয়ে কেকের উপরে এভাবে লাগিয়ে দিতে হবে। আসলে কোনো কাজেই কঠিন না, আমরা আসলে কাজটাকে কঠিন মনে করি, এজন্য এভাবে কেকে ক্রিম লাগিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। ফিরে এলাম আধা ঘন্টা পরে। এরপরে আমি আবারও কিছুটা ক্রিম নিয়ে একটা প্লেট নাইফের মাধ্যমে ক্রিমটাকে খুব ভালোভাবে সমান করে লাগিয়ে দিলাম। এটা করতে একটু সময় লাগবে, যারা এক্সপার্ট না তাদের, তবে কোনো সমস্যা নেই, আস্তে আস্তে এটা হয়ে যাবে। এরপরে আমি একটা স্টেপারের মাধ্যমে এভাবে সমান করে দিচ্ছি চারপাশ এবং উপরটাকে খুব সুন্দর করে সময় নিয়ে সমান করতে হবে। এরপরে আমি একটা চিরুনি স্টেপার দিয়ে এভাবে আমি সাইডের ডিজাইনটা করে নিলাম। এরপরে আমি কেকের উপরে ডিজাইনটা করে নেব। আমি প্রথমে পাশের যে বর্ডারটি বর্ডারটি দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো নজেল নিয়ে এভাবে বর্ডারটি দিয়ে দিতে পারেন। এটি কিন্তু খুব সহজে দিয়ে দেওয়া যায়, এটি কিন্তু খুব কঠিন একটা কাজ নয়। এরপরে আমি উপরের বর্ডারটি দিয়ে দেব। এভাবে যদি বর্ডার দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। উপরে এবং নিচে বর্ডারটি দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি সেম নজেল দিয়ে এভাবে একটু গোলাপের ডিজাইন করে নিচ্ছি। দেখুন, এভাবে তিনটা গোলাপ দিয়ে দিলাম। এরপরে আমি অ্যানিভার্সারি লিখে নেব। হ্যাপি অ্যানিভার্সারি আমি লিখে নিয়েছি। যদি আপনারা ক্রিম দিয়ে অ্যানিভার্সারি বা হ্যাপি বার্থডে লিখে নিতে পারেন তাহলে তো সমস্যা নেই, তাহলে আমার মতো এভাবে করতে হবে না। তাহলে আপনারা ক্রিম দিয়ে অন্য একটা কালার দিয়ে উপরে লিখে নিতে পারেন। তবে আমার লেখায় একটু প্রবলেম আছে, অর্থাৎ আমি এটা খুব ভালো পারি না, এই জন্য আমি সুগার বল দিয়ে এভাবে সাজিয়ে লিখে নিচ্ছি। আমি যেভাবে কেক তৈরি করেছি সেমভাবে আপনারাও কেক তৈরি করে নিতে পারেন বাসায়। আমার এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।